আসসালামু আলাইকুম। আপনি কি স্বপ্ন দেখতেছেন ভবিষ্যতে বড় একজন খামারি হওয়ার? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো আজকে আমি বলবো, কিছু সাজেশন দিব সেই সম্পর্কে, খামারের মূলত লাভ করতে হলে কি কি কাজ করতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা আপনার ধৈর্য ধরে এবং পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা আপনাকে নিজে দিতে হবে। খামার শুরু করে শুরু করার পর একটা লোক রাখে দেয় বা দুইটা লোক রাখে দেয়, রাখে দেওয়ার পর মাসের মাস বেতন দেয়। দেখা যাচ্ছে শুরুতে আপনার লাভ হচ্ছে না খামারে, কিন্তু শুরুতে প্রবেশ করলে আপনার লাভ হবে না। সেক্ষেত্রে আপনার বাড়তি খরচ এই যে মানুষকে দেওয়ার লাগে, এই টাকাটা আপনি কোথা থেকে পাবেন? তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই প্রথমে করার চেষ্টা করুন, তারপর আস্তে আস্তে যখন বড় একটা লাভের মুখ দেখবেন তখন না হয় লোক রাখেন। তো আর দেখা যাচ্ছে যে অনেক ভাই নিজের সৌন্দর্য ধরে রাখার জন্য পরিশ্রম করবে না, বা দেখতেছে যে এই সেক্টরে বা লাভ তো হচ্ছে, তো আমি চাকরির পাশাপাশি এটা করি। তো আপনি যদি লোকের আশায় সবাই কাজ করেন তাহলে আপনি অন্যের জন্য আর কি আপনি কাজের ব্যবস্থা করে দিলেন, এটাই আর কি, আর কিছু না। তারপর সবথেকে যেটা বড় বিষয়, আপনি পরিবেশগতভাবে বা ফ্যামিলিগতভাবে যে কোনো দিক দিয়ে কিন্তু ওই খামারের সেক্টরে আসতে সাপোর্ট পাবেন না। সবাই আপনাকে নিয়ে হাসাহাসি ঠাট্টা ছলে, মানে কেউ মজার ছলে আপনাকে নিয়ে কটূক্তি করতেছে, এইসব সমস্যায় পড়বেন। এইসব সমস্যার সম্মুখীন হওয়ার ফলে আপনাকে যদি ওদের কথায় কান দেন তাহলে।